কুয়েত থেকে আমি আর কখনোই বৈধভাবে টাকা পাঠাবো না, অবৈধভাবে পাঠাবো। কিভাবে পাঠালে আরো বেশি টাকা পাবো আপনারা আমাদেরকে জানিয়ে দিন। কারণ আমি 60 দিনার বেতনে চাকরি করি, আমি 70 দিনের বেতনে চাকরি করি, আমি 80 দিনের বেতনে চাকরি করি। আমি চাই আমি যত বেশি পাবো ততই আমার জন্য মঙ্গল। কারণ বাংলাদেশের জিনিসপত্রের যে দাম, এই দামে আমি আমার পরিবারকে খরচের টাকা দিয়ে কন্ট্রোল করতে পারছি না। এই পরিস্থিতিতে আমি চাই 400 টাকা থেকে 500 টাকা বা 600 টাকা হোক, তাহলেই বর্তমান বাজার দরের সাথে আমার পরিবারকে আমি চালাতে পারবো। কুয়েতের হাজার হাজার ক্লিনিং কোম্পানির শ্রমিকের এই ধরনের প্রশ্ন আমরা প্রতিদিন পাচ্ছি বাংলাদেশের টাকার রেটের দাম কমার পর থেকে। প্রিয় প্রবাসী, আপনি এই ব্যাপারগুলো কিভাবে দেখছেন অবশ্যই মতামত কমেন্টস করে জানান এবং অন্যকেও উৎসাহিত করুন এই পরিস্থিতির কিভাবে সমাধান হতে পারে। আজ কুয়েত থেকে আপনি বাংলাদেশে টাকা পাঠালে কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আপনাকে দিচ্ছে 377 টাকা, bank to bank cash pick up 355 টাকা। UAE exchange 375 টাকা, bank to bank cash pick up 356 টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 376 টাকা, bank to bank cash pick up 354 টাকা। লুলু এক্সচেঞ্জ 375 টাকা, bank to bank cash pick up 355 টাকা। আলজাইনি এক্সচেঞ্জ 377 টাকা, bank to bank cash pick up 356 টাকা। ওমান এক্সচেঞ্জ 375 টাকা, bank to bank cash pick up 354 টাকা। জুলেখাস exchange cash pick up 356, bank to bank 375। City international exchange 376, bank to bank cash pick up 354। Almulla exchange 377, bank to bank cash pick up 374। ARE exchange 380, bank to bank cash pick up 355। BC exchange 376, bank to bank cash pick up 354। Bangladesh foreign currency 377, bank to bank cash pick up 354। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি এই সেবা দিয়ে থাকে। যে এক্সচেঞ্জ কোম্পানিগুলো অনলাইন প্ল্যাটফর্মে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু প্রচার করলাম। আমরা যখন এই ইনফরমেশনটি সংগ্রহ করেছিলাম তখন সেখানে লেখা ছিল শর্ত প্রযোজ্য, যে কোনো সময় এই রেটের পরিবর্তন আসতে পারে এবং কিছু ব্রাঞ্চের জন্য, সকল ব্রাঞ্চের জন্য একই রেট প্রযোজ্য নয়। এটি অবশ্যই আপনি টাকা পাঠানোর সময় যাচাই করে নেবেন। এর বাইরে আমরা দেশে টাকা পাঠাতে গিয়ে নানান পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকা রেটে পরিবর্তন চলে আসে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায় সহ আরও নানান পন্থা। আপনি এক্সচেঞ্জ থেকে কনফার্ম করবেন সরকার ঘোষিত প্রণোদনা, ব্যাংকের ঘোষিত প্রণোদনা পাচ্ছেন কিনা এবং এটি পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে। আজ কুয়েতের মার্কেট থেকে আপনি 6 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 5 দিনার 800 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম খরিদ করতে পারবেন 9 দিনার 650 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 13 দিনার 550 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 17 দিনার 400 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 20 দিনার 300 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 21 দিনার 300 ফিলসে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড খরিদ করতে পারবেন 23 দিনার 200 ফিলসে।
মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটের পরিবর্তন কিছুটা হলেও সারা কুয়েতে গোল্ড একই রেটে পাওয়া যায়। কুয়েতে পাচ্ছেন আপনি gold Saudi, Dubai, Singapore, Italy এবং কুয়েতের লোকালভাবে তৈরিকৃত। প্রতিটি দেশের গোল্ডের মজুরির মূল্য দোকানিরা আলাদা আলাদা নির্ধারণ করে থাকে, এটি অবশ্যই আপনি বুঝে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন কুয়েতের প্রতিদিনের কারেন্ট এক্সচেঞ্জ এবং গোল্ড মার্কেট আপডেট ইনফরমেশন জানার জন্য। যারা অলরেডি আমাদের সাথে যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।